বাংলাদেশে আবারও গণ অভ্যুত্থান, ইউনূস শাসনে বিপদে সবাই বাংলাদেশ। যে অশান্ত সেদেশের মানুষ যে চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন তার নতুন করে বলার অপেক্ষা রাখে না।
আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে।
ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে। আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে।
নির্বাচনের আগে তোদের সব কয়টাকে জেলে ঢুকিয়ে ছাড়ব, সমন্বয়কদের উদ্দেশ্য করে একই হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে, এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরো বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে, এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরো বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি?
একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। চারিদিকে আপনি যদি একটু কান পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যেই বিরাজমান, সেটি ছাত্র সমাজে, সেটি শ্রমিক মজুর সমাজে, সব জায়গায়। আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে রক্তপাতেরও ঘটনা ঘটেছে, হানাহানিরও ঘটনা ঘটেছে। আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁতভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে। আমরা একদিন আগেও ভেবেছিলাম বা মাঝখানে ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য, কিন্তু আজকে ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ। হাইকোর্ট ডাকসু নির্বাচনকে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল।
কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই, সেই রায়ে আবারও সেই রায়ের আলোকেই আদেশ দিল। এর ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। বুধবার দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা সমিতির নির্বাচন করবার মতো সক্ষমতা নেই, যোগ্যতা নেই। সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, প্রায় সাড়ে তিন দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না। এই সাড়ে তিন দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার। কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ, চারিদিকে টালমাটাল অবস্থা, কোনো কিছু সামলে রাখা যাচ্ছে না, সেই মুহূর্তে মরার উপর বা খড়ার ঘা সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনটিরও একটি উদ্দেশ্য আছে, আমি আগেও বলেছি, এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে, বর্তমান ব্যবস্থাকে প্রচন্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া, অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া, রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সবকিছু বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা, এবং বিপ্লবী সরকারটা হবে কোনো একটা মাঠে ময়দানে, সেই লক্ষ্য নিয়ে এই গন্ডগোলগুলো পাকানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয় নয়, শিল্পাঞ্চল, শ্রমিক অঞ্চল, শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয়, একটা গন্ডগোল হয়। আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোনো কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে, কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে এসে বাড্ডায় রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে শ্রমিকরা। অর্থাৎ শ্রমিক, শিক্ষার্থী সবাই একটা সংক্ষুব্ধ অবস্থায়। যারা চাইছে বর্তমান ব্যবস্থা, বর্তমান সরকার, বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার, আরেকদিকে তারা চাইছে, সেটিও একটু বলে নেওয়া ভালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী কে? শিশির মনির। তিনি কে? তিনি জামাতের। জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক, গন্ডগোল লেগে সব বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা। কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে ডক্টর ইউনূস নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে বা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, এই নির্বাচনের দিকে যাওয়াটাও পছন্দ হচ্ছে না জামাতের, পছন্দ হচ্ছে না এনসিপির। যার দরুন তারা গন্ডগোল হলেও জাতীয় নির্বাচন বন্ধ করবে, বন্ধ করে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। তাদের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে ডক্টর ইউনূসকে দিয়েই দীর্ঘদিন ক্ষমতায় থাকা, কিন্তু সে আশায় গড়ে বালি সেটি হচ্ছে না, নানা হিসেব নানা সমীকরণে। এজন্য একটা চূড়ান্ত গন্ডগোল করতে হবে। কিন্তু সত্যিকার অর্থে এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এটি বলবো যে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির আর একটা জয় পরাজয় নির্ধারণের অভ্যুত্থান বলি বা যুদ্ধ বলি সামনে আসছে।
এই যে যারা দেশকে ভণ্ডুল করতে চাইছে তাদের প্রতিহত করার জন্য, যেমন বিএনপি নির্বাচন চায়, নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়। আবার এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধের আওয়ামী লীগ, তারাও দেশে একটা স্বাভাবিক পরিবেশ চায়, পরিস্থিতি চায়। এমনকি ইউনূসের অধীনেও তারা নির্বাচন চায় না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবারও একটা প্রেক্ষাপট রচিত হয়েছে। আগামী একুশে অক্টোবর আপিল বিভাগেরও একটি রায়, এই রায়টাকে কেন্দ্র করে অনেক কিছু নির্ভর করবে বাংলাদেশের আগামীর রাজনীতির। তো কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগ নির্বাচন চায় এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপিও নির্বাচনে চায়। যারা নির্বাচন চায়, যারা বাংলাদেশকে সুষ্ঠু স্বাভাবিকভাবে দেখতে চায় তাদের সাথে যারা দেখতে চায় না, যারা যারা রক্তক্ষয়ী সংঘর্ষ চায়, সংঘর্ষ করে দেশকে ব্যর্থ করতে চায় তাদের সাথে, এই দুই পক্ষের মধ্যে, এমনকি বলবো বিএনপি আওয়ামী লীগ এক পক্ষ, আবার জামাত এনসিপি অন্যান্যরা এক পক্ষ, এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে। এখন এই সাংঘর্ষিক পরিস্থিতিতে কিংবা এই রক্তক্ষয়ী সংঘর্ষে কে জিতবে সেটি এখনই সিদ্ধান্তে আসা কঠিন। স্বাধীনতার পক্ষ, মুক্তিযুদ্ধের পক্ষ, আওয়ামী লীগ যদি প্রস্তুতি নিয়ে নামতে পারে, আওয়ামী লীগ তাদের হারানো অবস্থান ফিরে পেতে পারে, কিংবা বিএনপি, বিএনপির কথা, বিএনপি আসলে খানিকটা দোদুল্যমানতা, বিএনপি জিতবে কিনা সেটিও বলা কঠিন। এই মুহূর্তে আসলে সত্যিকার অর্থে ডিসিশন দিয়ে দেওয়া নিতান্তই কঠিন। তবে আমরা আলাপটা এখানে শেষ করতে চাই। খুব শীঘ্রই হয়তো এই সেপ্টেম্বরেই, এই যে আগামী নয় তারিখ ডাকসু নির্বাচন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তিন সেপ্টেম্বর, মাত্র এক সপ্তাহ, আগামী এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবার সম্ভাবনা আছে।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে? এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরও বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি? আওয়ামী লীগের আদৌ কি ফিরে আসার কোনো বাস্তবতা রয়েছে এই মুহূর্তে? হ্যাঁ, দুই চার পাঁচ বছর পরে সেটা ভিন্ন বাস্তবতা, কি বাস্তবতা তৈরি হবে সেটা ভিন্ন কথা, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পলিটিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনে কি এই ভীতি তৈরি হওয়ার কোনো কারণ রয়েছে? যে ভীতি স্বয়ং প্রধান উপদেষ্টার মধ্যেও কাজ করছে? কেন এই ভীতিগুলো কাজ করছে? কেন প্রধান উপদেষ্টাকে বারবার এই ভীতির কারণে দলগুলোর সঙ্গে মিটিং করতে হচ্ছে এবং মিটিং করে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার কথা বারবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পাচ্ছি? পেছনে পেছনে কি আওয়ামী লীগ এই ভীতি বাস্তবায়নের জন্য সত্যিই কোনো মানে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, কিংবা তারা মানে কামব্যাক করার প্রসেসটাকে পজিটিভ প্রসেস না করে কি নেগেটিভ প্রসেস অবলম্বন করছে, যেটা সরকারের জন্য কিংবা পলিটিক্যাল দলগুলোর জন্য ভীতির কারণ হতে পারে? সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। এবং এই ভীতি নিয়ে বিবিসি বাংলা কি বলছে, বিবিসি বাংলার একটা প্রতিবেদন, সেখানেও কিছু বিষয় তুলে আনা হয়েছে, সেগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব। যে প্রেস সচিব এই ব্যাপারটা জানিয়েছিলেন এবং প্রেস সচিব বলেছিলেন যে কোনো বাধা মানা হবে না, যে বাধাই আসুক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ কি ফেব্রুয়ারিতে নির্বাচনের পথে বাধা, কিংবা আওয়ামী লীগ কি ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচন হতে দিতে চায় না?
তাতে করে আওয়ামী লীগের লাভ কি? বরং আওয়ামী লীগের তো বোধহয় রাজনৈতিক ইকুয়েশন করলে এটাই লাভ যে যত দ্রুত সরকার গঠন হবে তত দ্রুত একটা রাজনৈতিক সরকারের আমলে তারা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে ধরনের পরাধীনতার মধ্যে রয়েছে, যে ধরনের জেল জুলুমের মধ্যে রয়েছে, সেই তৎপরতাগুলো অপেক্ষাকৃত কমে আসবে। তারা রাজনৈতিক কর্মকাণ্ড ধীরে ধীরে শুরু করার একটা স্কোপ খুঁজে পাবে এবং তারা তারপরের যে নির্বাচন সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে একটা ভালো ফলাফল তৈরি করার চেষ্টা করবে। সেরকমটাই তো আওয়ামী লীগের কৌশল হওয়ার কথা। আওয়ামী লীগ মানে যেহেতু এত পুরনো, বাংলাদেশের সব থেকে পুরনো দল, তারা রাজনৈতিকভাবে এতটা অজ্ঞ কিংবা এতটা শিশুসুলভ হওয়ার কথা নয় যে মনে করবে যে এখনই তারা এই নির্বাচনেই এই নির্বাচন ভণ্ডুল করে দিয়ে তারা কোনো ফয়দা নিবে কিংবা এই নির্বাচনেই অংশগ্রহণ করে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, এরকম ভাবনার কোনো কারণ আওয়ামী লীগের থাকার কথা নয়। কিন্তু আমরা কেন এত ভয় পাচ্ছি? ভয় পাচ্ছি এই কারণেই, আওয়ামী লীগের বিভিন্ন তরফ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা, ইভেন শেখ হাসিনা নিজেও বিভিন্ন অডিও বার্তায় বারবার যখন বলছেন যে তোমরা রেডি থাকো, আমি আসছি, আমি ফিরে আসছি, আমি কাছাকাছি আছি, সময় হলেই চলে আসবো, এখন মানে ইদানিং শুনছি যে ডাক আসার সময় হয়ে গেছে, তোমরা যে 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 যার মতো করে রেডি থাকো, ইদানিং শুনছি যে সেপ্টেম্বরের মধ্যেই আওয়ামী লীগ একটা অঘটন ঘটানোর চেষ্টা করবে, এরকম আলোচনা কিন্তু রয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষে যারা মানে অ্যাক্টিভিজম করে, বিশেষ করে বিদেশে থেকে আওয়ামী লীগের পক্ষে যারা অ্যাক্টিভিজম করে, তারাও নানা রকমের আতঙ্ক ছড়াচ্ছে। এই আতঙ্ক ছড়ানোর কারণে সরকারের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। কারণ সতর্কতার তো আর বিকল্প নেই, সতর্ক থাকলেই ভালো। অসতর্ক অবস্থায় যদি আক্রমণের শিকার হতে হয় তাহলে তো সেটা বিপজ্জনক। যেমন একটা খবর প্রচার হয়েছে, যুগান্তর এবং এনটিভি বলেছে যে আওয়ামী লীগ উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে কোনো একটা সময় ঢাকায় বিশ লক্ষ লোক জমায়েতের চেষ্টা করছে। তো আওয়ামী লীগ যদি সত্যিই এটা করে থাকে তাহলে আওয়ামী লীগ কি গত মানে সত্তর বছরের বেশি পুরনো এই দলটা কি এমন রাজনীতি শিখলো, কি এমন পরিকল্পনা করতে শিখলো যে এই মানে এই সব তথ্য একেবারে ওপেনলি প্রচার হয়ে গেল, সব কিছু একেবারে ফাঁস হয়ে গেল, কোনো পরিকল্পনা রাখঢাক থাকলো না। পরিকল্পনা যদি তারা করেই থাকে এবং সেই পরিকল্পনা যদি ফাঁস হয়ে যায় তাহলে সেই পরিকল্পনা তো বাস্তবায়ন করতে পারবে না। তাহলে এই এই যে মানে প্রায় মানে যে বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যায় সেরকম বৃদ্ধ বয়সের একটা রাজনৈতিক দল এতটাই অজ্ঞতার পরিচয় দিচ্ছে যে ঢাকায় বিশ লক্ষ লোক জমায়েত করবে, এই পরিকল্পনা ফাঁস হয়ে যাচ্ছে এবং এই পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে খবরও হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে পুরোটাই আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা এক ধরনের মানে নিজেদের মতো করে কথা বলার চেষ্টা করেন, তো নিজেদের মতামত স্টাবলিশ করার চেষ্টা করেন। সেখানে তিনি তারা যে মতামতগুলো দেওয়ার চেষ্টা করেন সেই মতামতগুলোতে কখনো কখনো আতঙ্কিত হওয়ার ব্যাপার থাকে, যেটা মনে হয় না যে আওয়ামী লীগের কৌশলের মধ্যে এগুলো আছে। কারণ আওয়ামী লীগ খুব ভালোভাবে জানার কথা যে এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আবার এই নির্বাচন ডিলে করে এই নির্বাচনকে ব্যর্থ করেও খুব একটা যে ফায়দা উসুল করা যাবে সেটাও মনে হয় না। হ্যাঁ, একটা ফায়দা হতে পারে যেটা আলোচিত হয়, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার যদি ব্যর্থ হয় নির্বাচন দিতে যদি ব্যর্থ হয়, রাষ্ট্র চালাতে যদি ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগ একটা ক্রেডিট নিতে পারে যে আমাদেরকে তাড়িয়ে তোমরা কি পেলে, তোমরা কি লাভ করলে, যে সরকারকে আনলে সেই সরকার একটা নির্বাচনই দিতে পারে না, সেই সরকার দেশ পরিচালনা করতে পারে না। সুতরাং এই ব্যর্থতার মধ্য দিয়ে তাদের একটা ক্রেডিট পাওয়ার এই অপশনটা রয়েছে, ক্রেডিট নিতে চাওয়ার এই অপশনটা রয়েছে, তাছাড়া আর কোনো অপশন বোধহয় নেই। তবুও আমরা অনেক বেশি ভয় পাচ্ছি, সেই ভয়টা বাস্তবতার কারণে পাচ্ছি নাকি আমাদের দুর্বলতার কারণে আমরা ভয় পাচ্ছি, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই ভাবনাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের দুর্বলতার কারণে আমরা ভয় পাই, তাহলে নিশ্চিত করেই আমাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করা উচিত এবং সেই দুর্বল জায়গাগুলোকে মালিশ করে, পলিশ করে সেগুলো থেকে সেগুলো যেন সবল অবস্থায় আসে, ব্যর্থতাগুলো যেন সফলতায় পরিণত হয়, ব্যর্থতার সুযোগ যেন কেউ নিতে না পারে, আমরা যেন ব্যর্থ না হই, সেই চেষ্টা বোধহয় আমাদের অনেক বেশি করা উচিত।
বাংলাদেশে আবারও গণ অভ্যুত্থান, ইউনূস শাসনে বিপদে সবাই বাংলাদেশ। যে অশান্ত সেদেশের মানুষ যে চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। ইউনূস সরকারের বিরুদ্ধে চাপা অসন্তোষ রয়েছে, সেনার সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব ক্রমেই বাড়ছে। আর এই অবস্থায় নতুন করে বাংলাদেশের আকাশে ক্রমেই পুঞ্জীভূত হচ্ছে গণ অভ্যুত্থানের মেঘ। আশঙ্কা করা হচ্ছে সেপ্টেম্বরে বা নভেম্বরের মধ্যেই, কারণ হাওয়া মোড়কের ঝুঁটি ঘুরে গিয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস একাধিকবার বৈঠক করেন। বৈঠক হয়েছে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের। অপরদিকে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস জানিয়েছেন, ভোট যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য তার তরফ থেকে যা যা পদক্ষেপ করার দরকার হবে সেটা তিনি করবেন। সেনাবাহিনীও মুখে তাকে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে। প্রশ্ন উঠছে, বাংলাদেশে আদৌ সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে তো? লক্ষ্য করার মতো বিষয় হলো, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে একবারের জন্য ইউনূস বা তার সরকারের কোনো প্রতিনিধিকে বৈঠক করতে বা কথা বলতে দেখা যায়নি। নানাবিধ ঘটনা প্রবাহের মাঝেই কিন্তু ঢাকায় শরতের আকাশে জমাট বাঁধছে গণ অভ্যুত্থানের মেঘ। প্রশ্ন উঠছে কেন? বাংলাদেশ নির্বাচন কমিশন কিছু নির্দেশিকা নিয়ে এসেছে। সেই নির্দেশিকার চারটি বিষয় বেশ লক্ষ্য করার মতো। এক হলো না ভোট, দুই প্রার্থীর সশরীরে হাজিরা, তিন ভোট প্রতীক যার থাকবে না, ভোট যুদ্ধে লড়াই করার কোনো সুযোগ তার কাছে থাকছে না, এবং চার জামানত ফি। এর মধ্যে দুটি বিষয় গুরুত্বপূর্ণ, বাকি দুটি তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ। এই নির্বাচনী নিঘণ্টে আওয়ামী লীগ বেশ বিপদে রয়েছে। প্রথমে আসা যাক জামানত ফি এর বিষয়ে। আগে জামানত মূল্য ছিল কুড়ি হাজার টাকা, সেটা বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয়, না ভোট। এতদিন পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় বহু প্রার্থী জয়ী হতেন, এবার করা হয়েছে নোটা, অর্থাৎ প্রার্থীর নিচে থাকবে না ভোট। যিনি সংশ্লিষ্ট প্রার্থীর সপক্ষে নিজের নাগরিক অধিকার প্রয়োগ করতে ইচ্ছুক নয়, তিনি নোটা প্রয়োগ করবেন। এর আগেই পদ্ধতি ছিল না। এবার আসা যাক কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে। কমিশন জানিয়ে দিয়েছে, এবার আর অনলাইনে মনোনয়ন দাখিল করা যাবে না, প্রার্থীকে সশরীরে কমিশনের দপ্তরে এসে মনোনয়ন দাখিল করতে হবে। প্রত্যাহারের ক্ষেত্রেও একই নিয়ম বলবৎ থাকছে। আওয়ামী লীগের সমস্যা এখানেই। কমিশন এটাও জানিয়ে দিয়েছে, যাদের ফেরার ঘোষণা করা হয়েছে তারা কোনোভাবেই প্রার্থী হতে পারবে না। আওয়ামী লীগের অনেকেই বিদেশে রয়েছেন। হাসিনা, তার কন্যা রেহানা, এমনকি দলের বহু হেভিওয়েট নেতা এই মুহূর্তে বিদেশে রয়েছেন। তারা ভোটে লড়তে চাইলে দেশে ফিরতে হবে।
হাসিনা গোষ্ঠীর আশঙ্কা, তার দলের নেতারা দেশে ফিরলেই ইউনূস সরকার তাদের গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করতে কোনো আইনি বাধা সরকারের সামনে নেই। ফেরার বা পলাতক দেশে ফিরলেই যে কোনো সরকার তাকে গ্রেপ্তার করতে পারে। এটাই ইউনূসের একটি চাল। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, নির্বাচনী প্রতীক। যেসব নির্বাচনী প্রতীককে কমিশন বাতিল করেছে সেই সব প্রতীকে কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তবে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ রয়েছে। সরকারে যে থাকবে কমিশনকে তার কথা শুনতে হবে। এই মুহূর্তে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মাথায় রয়েছে ইউনূস। তাই।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।